Blank cell নিয়ে অনেকে অনেক সময় অনেক সমস্যায় পড়ে, এটা অনেক সময় অনেক প্রবলেম ক্রিয়েট করে। যেমন আমি আপনাদেরকে প্রথমে একটা প্রবলেম দেখাই যে এখানে দেখেন যে এখানে আইডি নাম্বার, এই আইডি নাম্বারে কিছু কিছু জায়গাগুলো ব্ল্যাঙ্ক আছে। এই যে জায়গাগুলো ব্ল্যাঙ্ক আছে, এই জায়গাগুলোতে যদি এখন কিছু কিছু এমপ্লয় আছে, সে যদি এমন হয় যে গো টু স্পেশাল, গো টু স্পেশালে যাওয়ার পরে এখানে আমি যেটা দেখবো যে এখানে ব্ল্যাঙ্ক, ব্ল্যাঙ্ক মানে আমি যদি ব্ল্যাঙ্কটা সিলেক্ট করি তার মানে এখানে ব্ল্যাঙ্ক সেল যেগুলা সেগুলো সিলেক্ট হবে। ওকে, এখানে দেওয়ার পরে এখানে দেখেন শুধু ব্ল্যাঙ্ক সেলগুলো সিলেক্ট হয়েছে। তো এখন আমি এখানে একটা যদি জাস্ট একটা সিম্পল একটা ভ্যালু এখানে দিয়ে দিই, এটা দেওয়ার পরে কন্ট্রোল এন্টার, কন্ট্রোল এন্টার, কারণ এখানে আমি মাল্টি সেল যেহেতু সিলেক্ট আছে এই জন্য। এখন আমি যদি নিচের দিকে যাই তাহলে দেখেন যে এখানে যেগুলো রেডি হয় নাই সেগুলো সবই একবার এখানে সিলেক্ট হয়ে এখানে রাইট হয়ে গিয়েছে। এভাবে আপনি এই ব্ল্যাঙ্ক সেল এভাবে আপনি হ্যান্ডেল করতে পারেন আপনি যদি চান। এরপরে আমি আপনাদেরকে আরেকটা ব্ল্যাঙ্ক সেল হ্যান্ডেল করার আরেকটা উদাহরণ দেখাচ্ছি। এখানে বাম দিকে এখানে কিছু ভ্যালু দেখতে পাচ্ছেন, এটাকে আমি যদি আমি জাস্ট কপি করলাম, ট্রেডিশনাল যে সিস্টেমে আমি আছে ওটাতে আমি যদি জাস্ট পেস্ট করি তাহলে হুবহু যেই ভ্যালুটা আছে সেই ভ্যালুটা বাম দিক ডান দিকে পেস্ট হবে। কিন্তু আমি যদি চাই যে পেস্ট হবে বাট এখানে যে ব্ল্যাঙ্ক সেলগুলো আছে যদি সে কোনো ভ্যালু না পায় তাহলে এই সেলের যেই ভ্যালুটা আছে সেই ভ্যালুটা এখানে থেকে যাবে। এটা যদি আমি চাই সেটা করতে গেলে কিভাবে আমি এটাকে কন্ট্রোল করব দেখেন, এখানে আমি পুরোটা সিলেক্ট করব, করে কন্ট্রোল সি কপি, কপি করার পরে এখন এখানে আপনি ভ্যালুগুলো একটু মনে রাখেন 40, 50, 60। এখানে এখন আমি এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে পেস্ট স্পেশালে গেলাম। পেস্ট স্পেশালের ভিতরে এখানে একটা অপশন আছে স্কিপ ব্ল্যাঙ্কস। স্কিপ ব্ল্যাঙ্কসটা আমি চেক দিলে এটা অ্যাকচুয়ালি যে কাজটা করে সেটা হলো আমি এখানে যে ডাটা সিলেক্ট করেছি এই ডাটাটা এখানে যখন পেস্ট হবে তখন এর ভিতরে যে 40, 50, 60 তিনটাই কিন্তু ওল্ড ভ্যালু, যেটা এই তিনটাই ওল্ড ভ্যালুটা আছে। তো এভাবে আপনি ব্ল্যাঙ্ক সেলটা এভাবে আপনি কন্ট্রোল করতে পারেন। এখানে আমি এটার উপরে যদি ক্লিক করি তাহলে দেখেন যে এখানে একটা এভারেজ দেখাচ্ছে। এভারেজ হলো পুরোটার উপরে এভারেজ। এভারেজের মেন থিমটা কি, আমি যখন এভারেজ করেছি আমি এটার উপর ডবল ক্লিক করলে এখানে দেখেন সে পুরোটা এখানে সিলেক্ট করে সে এভারেজ করেছে। বাট এখানে অ্যাকচুয়ালি 1 2 3 4 5 6 7 7টা ভ্যালু নিয়ে তাকে এভারেজ করার কথা, বাট সে ব্ল্যাঙ্ক সেল যেগুলা সেগুলোকে সে কাউন্ট করে নাই। আমি যখন এভারেজ করব তখন আমাকে এটা মাথায় রাখতে হবে যে ব্ল্যাঙ্ক সেলগুলো সে কাউন্ট করবে না। তো আমি যদি ব্ল্যাঙ্ক সেলগুলো আমি যদি তাকে কাউন্টেবল একটা ফর্মে আনতে চাই, অবশ্যই এখানে আমাকে 0 দিতে হবে। অ্যাটলিস্ট 0 দিলে সেখানে দেখেন ভ্যালুটা এভারেজটা কমে গিয়েছে, এবং এখানে আমি যদি আরেকটা 0 দিই সে এইভাবে এভারেজটা অ্যাকচুয়ালি কন্ট্রোল হয়। তো এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে যখন আপনি একটা সেল ব্ল্যাঙ্ক রাখছেন। তো এটা আপনার ডাটা ক্যালকুলেশনের ক্ষেত্রে বা আপনার ডাটার মডিফিকেশনের ক্ষেত্রে কতটুকু হেল্প করবে বা কিভাবে আপনি ব্ল্যাঙ্ক সেলগুলো আপনি মডিফাই করবেন, এই জিনিসগুলো, এই টেকনিকগুলো আপনি যদি মাথায় রাখেন আপনি খুব দ্রুত কাজ করতে পারবেন।